বাংলাদেশ বনাম Netherlands T twenty series, Asia কাপের আগে বড় প্রস্তুতি নিচ্ছে বাংলাদেশ ক্রিকেট দল। আগামী নয় সেপ্টেম্বর সংযুক্ত আরব আমিরাতে শুরু হতে যাচ্ছে এশিয়া কাপ, আর তার আগেই নিজেদের ঝালিয়ে নিতে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলবে বাংলাদেশ, আর তাদের প্রতিপক্ষ নেদারল্যান্ডস। Bangladesh cricket board B C B জানিয়েছে, সিরিজের তিনটি ম্যাচই হবে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে। প্রথম ম্যাচ হবে তিরিশ আগস্ট, দ্বিতীয় ম্যাচ এক সেপ্টেম্বর এবং তৃতীয় ও শেষ ম্যাচ তিন সেপ্টেম্বর। প্রতিটি ম্যাচ শুরু হবে সন্ধ্যা ছয়টায়। আগামী ছাব্বিশ আগস্ট ঢাকায় পৌঁছাবে ডাচ দল। এর আগে ছয় আগস্ট থেকে মিরপুরে শুরু হবে টাইগারদের প্রস্তুতি ক্যাম্প, চলবে পনেরো আগস্ট পর্যন্ত। এরপর বিশ আগস্ট থেকে ক্যাম্প স্থানান্তরিত হবে সিলেটে। লিটন দাসের নেতৃত্বে আবারও কি বাংলাদেশ একটা সিরিজ জিততে চলেছে? শ্রীলঙ্কা এবং পাকিস্তান টি টোয়েন্টি সিরিজ জেতার পর বাংলাদেশের টাইগাররা কিন্তু এখন উদ্যমে উড়ছে। সামনে প্রতিপক্ষ নেদারল্যান্ডস। নেদারল্যান্ডকে হারিয়ে দেওয়া খুব একটা কঠিন হবে না টাইগারদের জন্য। এক্ষেত্রে আমরা বলতে পারি টানা তিনটি টি টোয়েন্টি সিরিজ জিতে বাংলাদেশ কিন্তু এবার হ্যাটট্রিক করতে পারে। আপনাদের কি মনে হয় কমেন্টে আপনাদের মতামত জানিয়ে দিতে পারেন। আর যাবতীয় আপডেট পেতে প্লিজ সাবস্ক্রাইব।